প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটি বারবিকিউ চিকেন তৈরির রেসিপি। তো এই রেসিপিটা আমাদের যে ভিডিওতে যে রেসিপি দেখা হচ্ছে, এটা আমরা সুন্দরবনে গেছিলাম এবং জাহাজের উপরে অনেক মানুষের জন্য আর কি এই বারবিকিউটা করা। তো আপনাদেরকে কিভাবে এই বারবিকিউ তৈরি করবেন সেই প্রস্তুত প্রণালী এবং উপকরণগুলো জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আর যদি স্বল্প খরচেই করতে চান তাহলে সেখানে বারো টুকরো মুরগির মাংস, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা লাগবে আপনার দুই টেবিল চামচ, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, সাদা গোলমরিচ এক গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, রোজমেরি এক টেবিল চামচ, সস দুই টেবিল চামচ, তিনটা আস্ত লেবুর রস, সরিষার তেল আধা কাপ, গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। তো এই আপনার উপকরণ লাগবে। এবং প্রস্তুত প্রণালী হলো, প্রথমে মাংস ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। এরপর একটি পাত্রে মাংস ছাড়া সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো মশলার সঙ্গে মুরগির টুকরাগুলো ভালোভাবে মিশিয়ে নিন। দেড় ঘন্টা রেখে দিতে হবে কিন্তু। এরপরে কয়লা চুলোয় বিশ থেকে পঁচিশ মিনিট অল্প আঁচে রাখবেন এবং মাঝে মাঝে মাংসের টুকরাগুলো উল্টে দিবেন। এভাবে রাখার পরে আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন একটি সুন্দর বারবিকিউ। তো কেমন লাগলো আপনাদের ভিডিওগুলো জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।